আল্লাহ তুমি এই ছেলেটাকে এইভাবে মাফ করে দিয়েছো। মহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আবার বলেন কোরআন সত্যের বিধান না মিথ্যার বিধান? মিথ্যার বিধান। হ্যাঁ, এই কোরআনের শিক্ষা গ্রহণ করলে দাম বাড়ে না কমে? বলেন, বাড়ে না কমে? বাড়ে। কেমন বাড়া বাড়ে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি তার খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখেন যে ওই ছেলেটা বন্ধুদেরকে নিয়ে খুব আড্ডা দেয়, সন্ধ্যা হইলেই ওর মাথায় পোকা খালি কিলবিল কিলবিল করে। আমাগো সমাজও দেখবেন কিছু লোক আছে সারাদিন ভালোই থাকে, উঠতে হয়ে ঘুমায়, সন্ধ্যা হইলেই খালি শুকনা টানার লেগে পাগল হয়ে থাকে। আপনাকে ওই এলাকায় নাই, আগে কইতো শুকনা, ইদানিং আবার কয় সবজি। কি কয়? কথা কয় না, কি কয়? সবজি। একবার কইতে জয় সবজি খাবি না, তা আমি ভাবছিলাম কি যে মনে অরিজিনাল সবজির কথা কইতাছে। তা আমি আবার কই না সবজি খাইবা ভালো, সবজি খাওয়া ভালো। লগের দেখো হুজুর এটা এই সবজি না। আমি কই, কোন সবজি? কয় হুজুর এটা হলো যে এই সবজি, এই সবজি, এই সবজি খাইলে কবজি দুর্বল হয়ে যায়। খাইবা যত বেশি এই শুকনা সবজি তত দুর্বল হইব তোমার কবজি, জয়েন্টে পয়েন্টে শক্তি থাকবো না। ডাক দিবা বাবা আক্কাস আলী কেমন না, না সাইরে দি, দোয়া করে দি। বেদা হইতেছেন, কষ্ট হইতেছে আপনাদের, জমছে না, জমানো দরকার নাই। আমাদের মূল দরকার হলো অরিজিনাল কথাগুলো বলা, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে মাদকের কারণে, আজকে যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে পরকীয়ার কারণে, আজকে সংসারে অশান্তি বেড়ে গেছে পরকীয়ার কারণে। এদিকে কান লাগাইতে হবে, এদিকে মনোযোগ দিতে হবে, এদিকে দৃষ্টি দিতে হবে। এই বিষয়গুলো সব এই সামাজিক ধস, চারিত্রিক ধস, নৈতিক অবক্ষয়, এগুলোকে যদি আপনি রোধ করতে চান, বিশ্বাস করেন ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই। এই জন্য কোরআন সত্যের বিধান, এই জন্য কোরআন কি সত্যের বিধান। তো ওই যুবক ছেলে প্রতিদিন সন্ধ্যা হলে মাথা গরম হয়ে যায়, বন্ধুদের সাথে মদ খাওয়ার আড্ডা দেয়। তো ওই প্রতি রাত্রে প্রতি সন্ধ্যাবেলা খরচ করে, আর ওরা খালি ফাও খায়। আছেন এরকম ফাও খাই না গুরু? হ্যাঁ, কয় বেটা বদ না বিচা খাবি তাও ভাত কমাবি না, তোর বাপ দাদা কি ফকির নি, মানে পান দেয় আর কি।
বেটা বদনা বিচা খাবি তো ভাব কমাবি না। বদনা বিচা খাইব, ভাব কমাইব না। এ বদনা বিচা খাওয়াইতে যাইয়া ভাব কমায় না, ভাব না কমাইয়া তখন কি করে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই যুবকদেরকে পাশের বন্ধুরা অনেক বুদ্ধি দেয়। আমি বলতে চাই, যুবক, তুমি পরামর্শ নিলে আলেমের পরামর্শ নাও, পরামর্শ নিলে আল্লাহওয়ালাদের পরামর্শ নাও, পরামর্শ নিলে তুমি তোমার মায়ের পরামর্শ নাও, তুমি তোমার বাবার পরামর্শ নাও, ইমামের পরামর্শ নাও। এই বন্ধুদের পরামর্শ তুমি নিও না। পারলে বন্ধুদেরকে তুমি সালাম দাও, পারলে বন্ধুদেরকে তুমিও সৎ উপদেশ দাও। ওই বন্ধুদের কথা তুমি শুনিও না। তোমার বন্ধু তো সব থেকে বড় বন্ধু হলো আল্লাহ এবং তার রাসূল। কথা বলেন ঠিক কিনা? এই যুবক এই মদ খাওয়ার জন্য ওই দিন সন্ধ্যাবেলায় সূর্য ডুবার পরে কবরের পাশে দিয়ে যাইতেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, যাওয়ার সময় এই যুবক কানে আওয়াজ পান, একটা শিশু বাচ্চা, শিশু সন্তান করুণ কণ্ঠে আওয়াজ দিয়ে কান্দার ডাক দিয়ে কয়, মা, তোমার বড় ইচ্ছা ছিল আমারে হাফেজ বানাইবা। আবার কিছুক্ষণ পরে বলে, বাবা, তোমার বড় ইচ্ছা ছিল আমারে হাফেজ বানাইবা, কোরআন শরীফ শিখাইবা, কিন্তু মা ভাগ্যের কি পরিণাম, মা তুমিও চলে গেলাম, বাবাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আমাদের বাড়িঘর সব পুরো ছাই হয়ে গেল। ও গো মা বাবা, মনে হয় আমি আর কোনোদিন কোরআন শিখতে পারবো না, আমি আর কোরআন কোনোদিন কবজ করতে পারবো না, মা তোমাদের মনের আশা পূরণ হলো না। এইভাবে বাচ্চা ছেলেটা কান্নাকাটি করে। ওই মদখোর ছেলেটার আমার বন্ধুগণ এখনো মদ খায় নাই, পকেটে প্রচন্ড প্রচুর পরিমাণের অর্থ নেওয়া আছে। বন্ধুদের কাছে যাইয়া বাজারে যাইয়া আড্ডা দিবে, বন্ধুদের সাথে মদ খাবে, শরাব পান করবে, শরাবের আসর জমাবে। বাজানো যখন এই শিশু বাচ্চার কান্নার আওয়াজ আসলো, ছেলেটার ভিতরে একটা চিন্তা ঢুকে গেল, ঘটনা কি? কবরস্থানের ভিতর থেকে আওয়াজ আসে, ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ। আমার দাদা বলতো মাঝে মধ্যে কবরস্থানে অনেক আত্মা জিন্দা হইয়া যায়, জেনবুতের আড্ডা জমে, জিন পরীরা আসে, নাকি আবার কবরে জিনেরা কথা বলে। এই চিন্তা চেতনা জাগ্রত করিয়া এই মদখোর যুবকটা, আমার বন্ধুগণ, নেশাখোর যুবকটা ডাক দিয়ে মুরব্বীরা বলেছে, এই ধরনের শয়তান থেকে বাঁচার জন্য, এই জিন থেকে বাঁচার জন্য এক নম্বর ঔষধ হলো সূরা কেরাত পাঠ করা, আর হলো আগুন থাকলে আগুন জ্বালানো। ছেলেটা ফট করে তার পকেটে রাখা ছিল গ্যাস লাইট। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ দেখেন আমার বন্ধুগণ গ্যাস লাইটটা বাইর করলো, গ্যাস লাইট বাইর করে গ্যাস লাইট জ্বালা, না না তাও কান্না বন্ধ হয় না। কিছুক্ষণ পর পর এই বাচ্চা ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ পারলাম না, পারলাম না, বাবা মার আশা পূরণ হইল না, আমি বুঝি আর মাদ্রাসায় পড়তে পারবো না, আমি বুঝি আর কোরআন শিখতে পারবো না। ছেলেটার ভিতরে সন্দেহ ঢুকে গেল, একই কথা তো এতবার একজন বলে না, মনে হয় আসলেই এটা কোনো মানুষ হবে, দেখি তো কে কাঁদতেছে। এবার কিতাবের লেখক লিখে, এই নেশাখোর ছেলেটা টর্চ লাইটের মতন তার কাছে যে লাইট ছিল, এই লাইটটা আমার বন্ধুগণ যখন ফোকাসটা কবরস্থানের দিকে আমার বন্ধুগণ মারল, নজর করে দেখি ছোট্ট একটা সন্তান, 6-7 বছর বয়স হবে। এই বালক ছেলেটা বাবা মা দুইটা কবরস্থানের উপরে, একবার ডাইনের কবরে হাত দেয় আর একবার বামের কবরে হাত দেয়। ছেলেটা এবার ওই মদখোর ছেলেটা, নেশাখোর ছেলেটার দিলের মধ্যে সাহস আসলো, আমি তো আজকে নাপাক হই নাই, যাই না কবরস্থানে ঢুকি, বাইরে থেকে ডাক দিই, কে তুমি? এবার বাইরে থেকে বলে, কে তুমি? মানুষ হইলে জবাব দাও, জিন হইলে চইলা যাও, মানুষ হইলে জবাব দাও, জিন হইলে চইলা যাও। এইরকম যখন বলে, এবার ওই বাচ্চা ছেলেটা ভিতর থেকে বলে, আমি জিন নই, আমার নাম আব্দুর রহমান। এবার নিশাখোর ছেলেটা ডাক দিয়ে বলতেছে, তোমার নাম আব্দুর রহমান, তুমি কেন এইভাবে দুইটা কবর ধরে কান্দো? ডাক দিয়ে বলে, ভাইজান আপনি কি কবরস্থানের ভিতরে আসবেন নাকি আমি আপনার কাছে যাব? কষ্ট হইতেছে নাকি আপনার? চলবে কি চলবে না? চলবে? পিছনের ভাইরা কি বলেন, চলবে? তাহলে পিছন থেকে একটু জোরে বলুন তো, আল্লাহু আকবার। এবার সামনের ভাইরা আবার বলেন আল্লাহু আকবার। সামনের ভাইরা পিছনের ভাইরা এমন ভাবে আওয়াজ দিবেন, যারা বাইতে হুইয়া হুইয়া ভাবতাছে এত রাইতে ওয়াজ হইবেন, ওদেরকে জানায় দিবেন, মুমিন যারা হয় তাদের কাছে ইমানের পাওয়ার রাতে যেমন থাকে দিনেও তেমন থাকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা আমার বন্ধু রে, এবার ওই যুবক ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, ভাই যান, আমি নামাজ ঠিক মতন আদায় করি না, ঠিক মতন পাক পবিত্রতা অর্জন করি না, ভাই কবরস্থানের ভিতরে ঢুকতে আমার ভয় লাগে, ভাই যদি মনে কিছু না না তুমি বাইরে আসো, আমি তোমার কথা শুনবো, তবে আবারও বলছি যদি মানুষ হও তাইলে তুমি আগায় আসো, আর যদি জেন হও তাইলে তুমি দূরে সরে যাও।
তুমি দূরে সরে যাও। বাজান ছেলেটা ডাক দিয়ে বলে, না না, আমি মানুষ, আমার নাম আব্দুর রহমান। এবার বলে, আব্দুর রহমান তুমি জলদি করে সামনে আসো, আব্দুর রহমান আমার কাছে আসো। আব্দুর রহমান এবার কবরস্থানের বাইরে যখন চলে আসলো, কবরস্থানের বাইরে ওয়ালের বাইরে যখন চলে আসলো, রাস্তায় আসার পরে আমার বন্ধুগণ সন্ধ্যা রাত্রির পর এই অন্ধকার রাত্রিতে ছেলেটা কাছে এসে ডাক দিয়ে বলতেছেন, ভাইজান আপনি আমায় চিনেন নাই, আমি আব্দুর রহমান, আমার বাবার নাম অমুক, আমাদের এলাকা ওই এলাকা। বলে তাইলে তুমি কান্দো কেন? আর দুইটা কবর ধরে তুমি বারবার কান্দো কেন? একবার ডাইনের কবরে হাত রাখো, আর একবার বামের কবরে হাত রাখো, আসলে তুমি কান্দো কেন বলো না? ছেলেটা কান্দার ডাক দিয়ে বলতেছেন, ভাইজান ডাইনেরটা হলো আমার বাবার কবর আর বামেরটা হলো মায়ের কবর। বলে, তোমার মা বাবা কি মারা গেছে? বলে, আমার মা বাবা একসাথে মারা যায়। বলে, একসাথে তোমার মা বাবা কেমনে মারা গেল? ডাক দিয়ে বলে, ভাইজান আপনি কি শোনেন নাই, আপনাদের এই এলাকার পাশের এলাকায় গত কয়েক সপ্তাহ আগে আগুন লেগেছিল। আগুন লাগার কারণে পুরা বাড়ির ফ্যামিলির সদস্য কয়েকজন একসাথে মারা গেছে। সেই ফ্যামিলির মধ্যে আমার মা বাবা ছিল, আমার বাবা মাও একসাথে মারা গেছে আগুনে পুড়িয়া। এবার বড় লোকের ছেলেটা, নিশাখোর ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, ভাই যান, ওগো ছোট্ট ভাই আমার আব্দুর রহমান, তোমার বাবা মা মারা গেল, কিন্তু আমি কান পেতে শুনেছিলাম তুমি তোমার বাবার কবর মায়ের কবর ধরিয়া বারবার বলতেছিলাম, মা গো তোমাদের আশা পূরণ হইল না, আমি আর কোরআন পড়তে পারলাম না। এই কথাটার কারণ কি? বাবা আমার মা আমাকে নিয়ে প্রায় সময় রাত্রেবেলায় শোতো, তাদের মাঝখানে আমাকে শোয়াইতো, একবার মা চুমা দিত, আর একবার বাবা চুমা দিত। মা আমার মাথার চুল বুলাই দিত, বাবা আমার গালে হাত দিয়ে চুমা দিত, আদর করে বুকে জড়িয়ে ধরে বলতো, বাবা রে আমরা মুসলমান, আমাদের সংবিধানের নাম আল কোরআন, আমাদের সম্পদের নাম ঈমান। আল্লাহ পাক আমরা মুসলমানদের জন্য, মানবদের জন্য সত্যের বিধান আকারে কোরআনকে নাযিল করেছেন। ওগো বাবা, এই কোরআন তোমাকে শিখাবো। ও বাবা, তুমি কোরআনের হাফেজ হইবা, বাবা তুমি কোরআন কারীমের কারি সাহেব হইবা। বাবা এই নিয়ত আমরা দুই স্বামী স্ত্রী। ওগো ভাইয়া, আমার মার বাবা এইভাবে প্রতি রাত আমার জন্য এইভাবে দোয়া করতো আর আমাকে চুমু দিত, আদর করতো।
কিন্তু আমার মা বাবা মারা গেল। মারা যাওয়ার পর আমি আমার মা বাবার আশা পূরণ করানোর জন্য আমি পাশের মাদ্রাসায় গিয়েছিলাম ভর্তি হওয়ার জন্য। ও ভাইজান, আপনি জানেন কি জানি না, এই দিল্লি এলাকায় ব্রিটিশদের একটা নিয়ম মানে প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় বলে কোরআন শরীফ পড়তে গেলে যার যার নিজ খরচে পড়া লাগবে। কেননা মুসলমানদের কোরআন মুসলমানদের মাদ্রাসায় মুসলমানদের মসজিদে ইলেকট্রিসিটি বিদ্যুৎ লাইন তারা দেয় নাই, কোরআন পড়তে গেলে নিজ খরচে পড়া লাগবে। ভাই গো, আমি গরিব মানুষ, আমার মাও নাই বাবাও নাই। মাদ্রাসার হুজুর আমাকে ডাক দিয়ে বলে দিল, কোরআন পড়বা ভালো কথা ভালো কথা, কিন্তু কোরআন পড়তে গেলে তোমার নিজের একটা খরচের দরকার, কেরোসিন তেল লাগবে। এই তেল জ্বালায় মশাল জ্বালায় তুমি কোরআন পড়বা, তুমি কোরআন শিখবা, তোমাকে কে কেরোসিন তেল কিনে দেবে? তাই আমি এই গভীর রজনীতে সন্ধ্যা রাত্র পার হইয়া এই কয়েক রাত্র ধরিয়া মা বাবার কবর ধরে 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 আমি কান্দি। ওগো ভাইয়া, দুনিয়ায় যাদের মা নাই যাদের বাবা নাই তাদের মতো বড় অভিভাবক আর কেউ নাই। এরে যুবক, আজকে তোমার মা বেঁচে আছে, মাকে তুমি বুড়ি বলে গালি দাও। আজকে তোমার বাবা বেঁচে আছে, বাবারে তুমি বুড়া বলে গালি দাও। এই মা বাপ যেদিন মারা যাবে ওই দিন বুঝবা তুমি কত বড় নিয়ামত হারাইলা। বাজানো যাদের মা নাই বাবা নাই তারাই জানে তাদের কত বড় নিয়ামত নাই। এবার এই যুবক ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, হায় হায়, তুমি তোমার মা বাবার কাছে এখন তুমি এইভাবে তোমার দুঃখ প্রকাশ করো, তাই তো ঠিকই তো তোমার এখন কেরোসিন তেল কিনে কে দিবি? এই ছেলেটা এখন কান্দার ডাক দিয়ে বলে, ভাই যান, আমি কার কাছে বলবো? আমি আল্লাহর কাছে বলি, আর আমার মা বাবার কবরে বসে যে বলি, মারে বাবারে, তোদের মনের আশা পূরণ হইল না। এবার এই যুবক ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, ভাইয়া, কেরোসিন তেল কিনে দেবো, আমি নিজের মাথায় কইরা তেলের বোঝা মাথায় নিয়ে তোমার মাদ্রাসা পর্যন্ত যাব। এর দ্বারা যেন আল্লাহ আমার গুনাহের বোঝা মাফ করিয়ে দেয়। এবার এই বড় লোক ছেলেটা বাজান রে জমিদারের ছেলে, এই আব্দুর রহমানকে নিয়ে বাজারে যাইয়া মদ না কিনিয়া মদের টাকা দিয়া কেরোসিন তেল কিনলো। কেরোসিন তেলের টিন মাথায় নিয়া হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ লেখেন, আমার বন্ধুগণ মাথায় করে নিয়া আমার ভাইরা আব্দুর রহমান মাদ্রাসা পর্যন্ত এই ছেলেটা নিজেই দিয়ে আসলো। আর ডেকে ডেকে বলতেছে, আব্দুর রহমান ভাই, তুমি ছোট্ট মানুষ, কেউ যদি বলে তোমার তেল কে কিনে দিয়েছে, ভাই তুমি আমার নাম বলবা না, বলবা আল্লাহর এক বান্দা আমাকে এই সাহায্য করেছে আল্লাহর জন্য।
আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তার মাফ করে দেয়। তবে ভাইয়া তোমার কাছে আমার অনুরোধ, তুমি আমার নাম বলবা না। বাজানো অনেক লম্বা কথা সংক্ষেপ করে দিলাম, তবে আজকে একটা কথা না বললে পারতেছি না। এই গভীর রাত্রে বাজান 12:45টার মতন বেজে গেছে, একটার কাছাকাছি বাজে। এত মানুষ একভাবে চাতক চাতকিনী নেই। আমার বন্ধুগণ ঝিম মেরে বসে ওয়াজ শুনতেছেন, কোন ধরনের কোনো অশান্তি নেই, কোনো বিশৃঙ্খলা নেই, সবার নজর আমার দিকে। এর দ্বারা বোঝা যায় বাজান আমার দিল বলে আজকের মাহফিল আমার আল্লাহর দরবারে কবুল। মুসলমান ভাইরা আমার, কার বয়ান, কার শোনা, কার বাজার ওয়াজ শোনা, কার মাহফিলে আগমন, কার জিকিরের বচন, কার কোন নেক কাজ কখন কবুল হবে এটা একমাত্র জানে কে? আর একবার বলেন জানে কে? ওয়াদা দিতে পারেননি। যে হাতটা দিয়ে আমি বারবার কাবা ধরি, যে হাতটা এই ভাইটাই নিয়ে এসেছে। বড় হুজুর চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে আল্লাহ, ডাক দিয়ে বলে আল্লাহ তুমি আসলে রহমানুর রহিম, হাজারো গুনাহগারকে তুমি এইরকম ছোট্ট বাহানার দ্বারা মাফ করিয়া দিতে পারো। ও আল্লাহ, এখন আসলে বুঝে নিলাম তুমি গফুরুর রহিম, তুমি রহমানুর রহিম, তুমি গফুরুর গাফফার। আল্লাহ তুমি এই ছেলেটাকে এইভাবে মাফ করে দিয়েছো। এইবার বড় হুজুর ডাক দিয়ে বলতেছেন, সমাজবাসী, এখন আমি আপনাদেরকে বলতে চাই, এই মাতাল ছেলেটাকে আমার আল্লাহ মাফ করে দিয়েছে কোরআনের বরকতে। বড় হুজুর জানাজার নামাজ শেষ করলেন, কবরে রেখে দিলেন। ভাইরা আমার, কবরে যখন মাটি দিবেন, এই লাশের উপরে যখন মাটি দিবেন, বাঁশের আরো যত কিছু আছে যখন দিবেন, বড় হুজুর সহ সবাই নজর করে দেখতেছে কবরের ভিতর থেকে এমন খুশবু আসতেছে, আর পুরাটা কবরের মধ্যে কেমন জানি ফুল বাগিচা ভরপুর হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, আর লম্বা করতে চাই না। আবার বলেন তো দেখি, কোরআন সত্যের বিধান না মিথ্যার বিধান? বলেন কোরআন কার কালাম? এই কোরআনকে কে নাজিল করে দিয়েছেন? আমার ভাইরা, সেই আল্লাহ পাক এখনো আছে না নাই? সেই কোরআন এখনো আছে না নাই? সুলতান মাহমুদ গজনবীর কথা মনে আছে কিনা জানি না। বাজানো দেখেন কোন আমলের বরকতে আল্লাহ পাক 1000 বছর তার লাশটা ক্ষয় করার নাই, তার কাপড়ের কাপড় পুরা পুরান হয় নাই, ময়লাও লাগে নাই। অবশ্যই বাজান আমি বলছি বলবো, তবে বাজান একটা ওয়াদা আবার নিতে চাই, এই পাগল বান্দাটার সাথে, এই চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া সোহরাওয়ার্দিয়া খাদেমের সাথে আল্লাহওয়ালাদের নজরের সন্তানটার সাথে আপনারা একসাথে মোনাজাত করে যাবেন ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। কার কার নিয়ত আছে একটু দেখাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি নবীর আশিকদেরকে কবুল করে রাখবেন না, বলেন না আল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। হাত নামা ভাইরা আমার, অনেকে হয়তো চলে যাবেন, তাতে আমার দুঃখ নাই, কিন্তু ওয়াদাটা এই জন্য নিলাম, আপনার দোয়ার দ্বারা আপনার বাবা মার কবর আযাব, আপনার দাদা দাদির কবর আযাব আল্লাহ মাফ করে দিল ভাই, এই জন্য আমি আপনাদের কাছ থেকে ওয়াদা নিলাম। আমার বন্ধুগণ, এই গভীর রজনীতে আমি ছোট্ট একটা আবদার করব, ওই মাতাল ছেলেটা, ওই নেশাখোর ছেলেটাকে যদি আল্লাহ মাফ করে দিতে পারে, তা আমরাও তো এরকম ছোট বড় অনেক গুনার সাথে জড়িত আছি, আল্লাহ তো আমাদেরকেও মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? সেই লক্ষ্যে আমি ছোট্ট একটা আবদার করব এই গভীর রজনীতে। আপনারা সবাই বলেন তো দেখি, যে কোরআন সত্যের বিধান, এই সত্যের বিধান নামক কোরআনের পাড়ার সংখ্যা কত পারা? কথা কয় না, কত পারা? আবার কয়, এই 30 পারা কোরআন শরীফকে মহব্বত করে এই মাহফিলটার মধ্যে আমি দেখতে চাই রবিউল আউয়ালের চাঁদে নবীকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে।